Good morning everyone, Misti mom's লাইফস্টাইলে আর একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে হচ্ছে বুধবার আর এখন হচ্ছে সকাল 7:40। আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমার পরিবারের সকলে ভালো আছে, তবে আমার একটু সর্দি লেগেছে। দেখলে মেয়েকে স্কুল বাসে উঠিয়ে দিয়ে চলে এলাম। এবার বাড়িতে এসেই বরের জন্য ব্রেকফাস্ট রেডি করছি। আজকে কিছুই করব না, আজকে ওকে সেদ্ধ ভাত দেব। তো সকালে ও বেগুন ভাজা, ডিম সেদ্ধ আর কি বলে হচ্ছে ডাল আর চাল দিয়ে সেদ্ধ করেছিলাম, এই খেয়ে গেছে।
এই দেখো ঘরের অবস্থা আর আমার রান্নাঘরের অবস্থা একদম যা তা অবস্থা হয়ে আছে জানো তো। এই দেখো এই ঘরেরও অবস্থা, এক গাদা কাপড় চোপড়, এগুলো একটাও গোছানো কমপ্লিট হয়নি। এমনকি রান্নাঘরেরও অবস্থা খুব খারাপ, এক ফোঁটাও কোনো কিছুই গোছায়নি। আর এই দেখো সব একদম এলোমেলো হয়ে আছে, এগুলো এখন সব কিছু পরিষ্কার করবো। আর তার মধ্যে কি জানো, আজকে সকাল থেকে কারেন্টটা নেই, কারেন্টটা এই যে আসলো, এখনই আসলো। তাহলে অমিত মোবাইল চার্জে দিবে করে কত কষ্ট করে, মানে মোবাইলে চার্জই নেই, আর কোথাও যাওয়ার আগে ঠিক দেখবে কারেন্টটা চলে যায়। তো কারেন্টটা এসছে, এই দেখো। আমি একটু ওকে যে গরম জল করে দেবো তার উপায় ছিল না, তো এখন আসলো। তো যাই হোক, তো চলো আমি এখন তোমাদেরকে সাথে নিয়ে আমি কাজকর্মগুলো শুরু করে দিই। আর কি বলে হচ্ছে, প্রচণ্ড আমার সর্দি লেগেছে, কথা শুনে তোমরা বুঝতেই পারছো হয়তো, প্রচণ্ড সর্দি লেগেছে। তো চলো, হাঁচি ফেলতে ফেলতে না আর নাকটা এরকম করে মুছতে মুছতে একদম লাল হয়ে গেছে। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে আমি কাজগুলো শুরু করে নিই, কেমন? এখন টাটা।
তো বরকে তো স্কুল মানে অফিসে পাঠিয়ে দিলাম, আর মেয়েকে তো স্কুলে পাঠিয়ে দিয়ে এইবার মানে আমি নিজের মতো করে আমার সংসারে কাজগুলো সব করেই নেব। তো ভাবলাম যে সব কাজ করার আগে নিজের একটু ফ্রেশ হওয়া দরকার, ঠিক কি না বলো? তো সুন্দর করে একটু হচ্ছে নিজের চুলটা আঁচড়ে নিয়ে একটু বেঁধে নিলাম, কারণ সারাদিন তো কাজ করতেই ব্যস্ত থাকবো, নিজের কেউ তো একটু টাইম দিতে হয়, তাই না বলো? আর যে চারটে চুল হয়েছে তো এগুলোর আর কি বলবো, যাই হোক। তো নিজে ফ্রেশ হয়ে এইবার চলে এলাম আমি রান্নাঘরে। রান্নাঘরে এসে সবার প্রথমে কি করছি বলো তো, গ্যাস ওভেনটা পরিষ্কার করে নিচ্ছি। আর গ্যাস ওভেনটা পরিষ্কার করে নিয়ে তারপরে আমি এর মধ্যে দুধটা বসিয়ে দেব।
আজকে জানো তো মানে সর্দি লাগলে জানোই মাথার মধ্যে একটু টনটন করে, তো আমার ভয়েসে আজকে গলার স্বরটাও হয়তো তোমাদের চেঞ্জ মনে হবে, তবে তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। সকালে ঘর দোয়ার তো দেখলেই যাতা হয়েছিল, তো ভেবেছি কোন দিকে কাজ করব, মানে কাজটা কোথায় থেকে শুরু করব। সেই মতোই প্রথমে গ্যাস ওভেনটা পরিষ্কার করে নিয়ে ওখানে হচ্ছে তোমার দুধটা বসিয়ে দিলাম। দুধটা ততক্ষণে গরম হয়ে যাবে, সিমে বসিয়ে দিয়েছি। আর এই বাসনগুলো যে মেজে রেখেছিলাম, কুকারে ভাত করেছিলাম সকালে, অমিত খেয়ে গেল, তো সেই বাসনগুলো মেজে রেখে দিয়েছিলাম, সেগুলো জল ঝরেও গেছে। তো এবার হচ্ছে সেই বাসনগুলো জায়গা মতো রাখতে হবে কি না, তো সেই মতো জায়গা মতো গুছিয়ে রেখে দিচ্ছি। আর দেখবে বাসন কুসন জায়গা মতো রেখে দিলে ঠিক কাজের টাইমে অসুবিধে হয় না, ঠিক কি না বলো বন্ধুরা? না হলে কি হয়, এলো মেলো একটা বাসন নামাতে গিয়ে আর একটা বাসন পড়ে যায়। তো দেখবে জিনিসপত্র যত গুছিয়ে রাখবে তত আমাদের নিজেদেরই সুবিধে হয়। তো তারপরে আমি এই যে বেগুন ভেজেছিলাম সকালে, আর মেয়েকে ডিম টোস্ট করেছিলাম, দিয়েছি টিফিনে। তো কড়াইটা মাজার হয়ে গেল আর কি। আর এই যে বাটিটা দেখতে পাচ্ছ না, এটা দুধের বাটি। এই অকাজটা কে করেছে জানো? একদম তাই, আমার পতিমশাই। কি করেছে বলো তো, দুধ বসিয়ে দিয়েছে, বসিয়ে দিয়ে আমি তো জানিই না, ও দুধটা বসিয়ে দিয়েছে, দিয়ে অন্যমনস্ক হয়ে গেছে, আর পুড়ে পুরো দুধ একবারে ছাই। তো যাই হোক, তো বাটিটা না আমি কয়দিন ধরে ভিজিয়ে রেখেছিলাম, ও তো বলেছিল মাজতে হবে না, ফেলে দাও। তো এত সুন্দর বাটিটা ফেলে দেবো বলো তো? তো যাই হোক, বাটিটা মেজে তো মানে একটু হলেও কাজ চলার মতো পরিষ্কার করতে পেরেছি, কারণ অত সুন্দর বাটিটা ফেলে দেওয়ার কোনো মানেই হয় না। আর ভিজিয়ে রাখার জন্য না মাজতে কষ্ট হয়নি, বেশ সুন্দরভাবে সবগুলো উঠে গেছে। কসবাইট দিয়ে একটু ঘষা মারতে দেখলাম সবগুলো ঠিক আলতোভাবে উঠে গেছে। যাই হোক, বাসনগুলো মেজে নিয়ে এখন আমি এই যে প্রতিদিনের মতো বেসিনটাও পরিষ্কার করে নিলাম।
তো এইবার এসছি এই যে মেশিনটা রেডি করব। কাপড় চোপড় বেশ জমে গিয়েছে, তাই মেশিনটা এখন রেডি করে দিচ্ছি। আর মেশিনটা থাকাতে কী যে আমার সুবিধে হয়েছে বলার মতো না, কারণ এই শীতে আমার প্রচুর প্রবলেম। গরমের দিন আমি অনেক কাজ করে নিতে কোনো প্রবলেম হয় না, কিন্তু শীতে আমার খুব মুশকিল হয়ে যায়, ঠান্ডার একটু ধাত আছে তো তাই। তো যেই সোয়েটার টোয়েটারগুলো পরা হয়, যেগুলো এই মানে এখন তো আর ওইভাবে ঠান্ডা পড়েনি যে অল টাইম সোয়েটার পরতে রাখবে, তো সেগুলোই আর কি জায়গা মতো গুছিয়ে রেখে দিলাম। আর এই যে কাপড়গুলো দেখতে পাচ্ছ, এগুলো আগের দিনের কাপড়, সেগুলো গোছানো হয়নি, দেখলেই সকালে বিছানার মধ্যে ছিল, তো সেগুলোই এখন সুন্দর করে সব কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি আর কি। কারণ আগের দিন হচ্ছে ওই দেখলে রান্নাঘরে এই বেডশিটটা পরিষ্কার করেছিলাম আর কি, মানে চেঞ্জ করেছিলাম, তো সেই বেডশিটটাও কেচে দিয়েছিলাম সেইটা, এবং দৈনন্দিনের যা কাপড়গুলো থাকে এই সবগুলোই আর কি এখন সুন্দর করে গুছিয়ে নেব। আর কি বলতো, সকালে তাড়াহুড়ো থাকে তো, তখন মনে হয় যে ওদের দুজনকে তাড়াতাড়ি করে খাইয়ে দাইয়ে পাঠিয়ে দেওয়ার, মানে পাঠিয়ে দিতে পারলে আমি বেঁচে যাই। কারণ তারপরে আমি না নিজের মতো করে সকালের সারা দিনটা আর কি নিজের মতো করে গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। আর নিজের মতো মনে করো কেউ তো থাকে না, আমি একাই থাকি। তারপরে ঠান্ডা মাথায় কাজ করলে দেখবে সব যতই বড় ভারী কাজ হোক না কেন, দেখবে কোন দিক দিয়ে হয়ে গেছে টেরই পাবে না। তেমনটাই আমি প্রতিদিন করে থাকি, ওই জন্য আমার কাজগুলো কি হয় বলো তো, অতটা কষ্ট মনে হয় না। আর দেখবে মানুষের লোক থাকলেই লোকের প্রয়োজন হয়, না থাকলে কিন্তু প্রয়োজন হয় না। যেহেতু আমি একাই করতে করতে অভ্যস্ত হয়ে পড়েছি, এখন আমার মনে হয় না যে কোনো একটা লোক থাকলে মানে বাড়িতে সুবিধে হতো। তবে হ্যাঁ, যখন অসুস্থ শরীর হয়ে যায়, যখন এক মুঠ খাওয়ার জন্য যখন ইয়ে হয়, তখন মনে হয় যে না, বাড়িতে একটা যদি এক্সট্রা কেউ থাকতো তাহলে হয়তো আমার খাওয়ারগুলো মুখের সামনে তুলে ধরতো। তখন মাকে খুব মিস করি জানো তো। যাই হোক, তো দেখো আমি সব কাপড়গুলো তো গুছিয়ে নিলাম। গুছিয়ে নেওয়ার পরে এইবার চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে দেখো আমার কৌটোর মধ্যে তেল, সাদা তেলটা আর কি বাড়ন্ত, তো সেই জন্য তেলটা আর কি ঢেলে নিচ্ছি।
কারণ রান্না করতে গিয়ে তখন বাড়ন্ত অবস্থায় থাকলে তখন ঢালতে গিয়ে হিতে বিপরীত হয়ে যায়, তাড়াহুড়ো করতে গেলে সেই তেলগুলো পড়ে যাবে, তাই না বলো? ওই জন্য হচ্ছে ওই জায়গা মতো আর কি সব কিছু টাইম মতো করে নেওয়ারই চেষ্টা করছি। আর এই কৌটোটাতে আমি দেখেছিলে আগের দিন আমি বাদাম রেখেছিলাম, সেই বাদামগুলো খাওয়া হয়ে গেছে কালকে রাত্রে, তো সেই জন্য এই কৌটোটা আর কি ধুয়ে দিলাম। আসলে এইখানে রৌদ্রটা আসে তো, তাহলে কৌটোটা আমার শুকিয়ে যাবে সুন্দর করে। আর এখন বের করে নেব ফ্রিজ থেকে মাছ, মাছ বের করে নেব। আর আজকে রান্নাবাড়ি মাছের ঝোল করব না, এই মাছগুলো হচ্ছে ভাজা করব। তো ওই জন্যই হচ্ছে বের করে রেখে দিচ্ছি আর কি। বরফ হয়ে আছে মাছটা, আর এখন যদি মানে ভিজিয়ে রাখি মাছটা নর্মাল হয়ে যাবে আমার স্নান পুজো করে আসতে আর কি। আর মেয়ের আজকে আছে নাচ, সেই জন্য মেয়ের নাচের ব্যাগটা আর কি গুছিয়ে নিচ্ছি, কারণ মেয়ে তো স্কুল থেকে আসবে, আসার পরে ওকে যখন গোছাতে বলবো ও একটা গোছাবে আর একটা গোছাতে পারবে না, তাড়াহুড়ো লেগে যায়, ওই জন্য আর কি আমি গুছিয়ে রেখে দিলাম যখন টাইম আছে ওই জন্যই। আর এখানে দেখো আজকে করব হচ্ছে লাউর ডোগার তরকারি, তো সেই জন্য সবজি টবজি সব কিছু কেটে ধুয়ে রেখে দিয়েছি। আর রান্না করেছি আজকে মাসকালের ডাল, আর এই যে সবজিটা দেখলে, আর মাছ ভাজা আর ভাত, এই ছিল আমার আজকের মেনুতে। তারপরে খাওয়া দাওয়া সেরে মেয়ে তো দেখো শুয়ে পড়েছে, তারপরে আমি নিয়ে বসেছি আয়রন করতে। আর আয়রনগুলো না করার জন্য না ওর জামা কাপড় পরতে প্রচণ্ড অসুবিধে হয়ে যায়, তো আমি ভেবেছি যে এখন যখন টাইম আছে তাহলে আয়রনটা সেরেই ফেলি। তো বন্ধুরা আজকের ব্লগটা আমার এই পর্যন্তই। তোমাদের যদি কোথাও ভালো লেগে থাকে আজকের ব্লগটি, তবে একটা লাইক এবং কমেন্ট করে দিও। আর নতুন বন্ধু হয়ে থাকলে তবে তোমরা একটা সাবস্ক্রাইব এবং লাইক করে দিও। আজকের মতো টাটা।